বারুইপুর। আমার সাথে বসে আছেন ডিএসপি সৌম্যজিৎ রায়, বারুইপুর থানা ইনচার্জ এবং বারুইপুর থানার অন্যান্য অফিসার বাদাল। 3 অক্টোবর 2025 তারিখে একটা অজ্ঞাত লাশ বেগমপুর এলাকায় পাওয়া গিয়েছিল। এই খবর জন্য কিছু তথ্য আপনাকে জানাতে জন্য আজকে ডাকা হয়েছে। রওনা হলো এবং ওখানে বেগমপুর এলাকায় যাওয়ার পরে একটা লাশ পাওয়া গেল। ওই লাশে গলায় একটা গুরুতর আঘাতের চিহ্ন ছিল। স্থানীয় বাসিন্দা কেউ তাকে শনাক্ত করতে পারেনি। সেই জন্য বারুইপুর থানায় একটা ইউডি কেস করলো এবং একটা সুমোটো কমপ্লেন্টও রেজিস্টার করলো। পরে তার বাবা মা এবং আত্মীয়রা বডিকে শনাক্ত করলো এবং থানা এলো। তদন্ত সময় পাওয়া গেল চারটা যুক্তজন, যারা এই অপরাধের সাথে যুক্ত থাকার কথা স্বীকার করেছে। গতকালকে চারজনকে বেলেগাছি এলাকায় থেকে ধরা হয়েছে। এখনও তদন্ত চলছে। যদি কিছু পাওয়া যাবে আপনাকে আবার জানানো যাবে। আপনি যদি কিছু প্রশ্ন করতে চান তো অবশ্যই করুন।
স্যার, খুনের মোটিভ কি জানা গেল? কেন খুন করা হলো?
এখনই গতকালকে ধরা হয়েছে, এখনই পিসি নেওয়া হয়নি, আসার পরে জানা যাবে।
কোন সূত্র থেকে এরা ধরা পড়েছে চারজন?
এটা লোকাল সোর্স থেকে পাওয়া যাচ্ছিল। এই তদন্তের কাজ আছে, এখনই তো বেশি বলতে পারবো না।
চারজনের নাম কি?
চারজনের নাম আছে দেবব্রত পাত্রা, মিজানুল পায়েক এবং জসিমউদ্দিন লস্কর। এই তিনজন আছে বেলেগাছি এলাকার বাসিন্দা এবং ফোর্থ জন আছে হাফিজুল মোল্লা, যে জীবনতলা এলাকার বাসিন্দা আছে।
শান্ত মণ্ডলের সঙ্গে এদের কি সম্পর্ক ছিল কিছু জানা গিয়েছে?
স্ট্যাচু।
দেবব্রত পাত্রা শান্তু মণ্ডলে বন্ধু আছে, এটাই পাওয়া গিয়েছে।
আর কেউ কি সুপারি কিলার আছে? দেবব্রত কি কাউকে এনেছিল মারার জন্য?
না, কেউ সুপারি গেলে সেরকমের কিছু এখনই পাওয়া যায়নি।
দেবব্রত ওর কি মানে রিলেটিভ আছে, আত্মীয় আছে, জামাইবাবু আছে?
হ্যাঁ, জামাইবাবু আছে, কিন্তু সাথে কাজও করে ব্যাঙ্গালোরে।
মানে চারজনের ভিতরে মূল অভিযুক্তটা কে স্যার? মানে চারজনের ভিতরে এটা কাজটা কে করলো?
কাজটা
মানে চারজনের মানে মূল অভিযুক্তটা কে?
কে করলো, মূল অভিযুক্তটা কে?
মূল অভিযোগ দেবব্রত পাত্রাই আছে, বাকি লোকজন ওর সাথে ছিল, অবশ্যই যুক্ত আছে, এই স্বীকারও করেছে।
যা
পরিকল্পনাটা কে করেছিল?
পরিকল্পনা
কে করেছে?
দেবব্রত পাত্রাই করেছিল।
কিন্তু কেন?
সাথে সাথে ঘুরছিল, হ্যাঁ, টোটো করে একটু আনা হচ্ছিল।
গাড়ি করে আনা।
ওনার মা যে যে যুবক, তার মা দাবি করেছিল ওর কাছে প্রচুর টাকা ছিল, ক্যাশ, গলায় সোনার হার ছিল, খুনের পিছনে কি কোনো সেগুলো কিছু রিকভার কিছু
হুম। স্বীকার করেছে, কিন্তু এখনই রিকভারি হয়নি, অবশ্যই হবে, আপনাকে জানিয়ে দেবো।
কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে যারা ধরা পড়েছে?
না, কিছু ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এখনই তো পাওয়া যায়নি।
হ্যাঁ, জামাইবাবু মারলো আর কি শালাকে, কেন মারলো হঠাৎ করে জামাইবাবু কেনই বা আক্রোশ ইয়ে হলো, মেরে দিল মদের আসরে?
হুম। হ্যাঁ, সেটাই তো তদন্তের সময় পাওয়া যাবে, একটু উনি কোর্টে পিসি নেওয়া যাবে, তারপরে জানা যাবে কেন এত রাগ, কি আপনার নিজের শালাকে মেরে দিল।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, যদি ছোট একটু বলেন।
কি?
প্রাথমিক ইনভেস্টিগেশনে কি মনে হচ্ছে?
প্রাথমিক এই পাওয়া গিয়েছে কি ওর কিছু রাগ ছিল, কিন্তু কি রাগ আছে সেই রকমের বলছে, কিন্তু আর এক্স্যাক্ট মোটিভ স্বীকার করছে না।
মৃত শান্ত মণ্ডল কি ভারতীয় না অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশের বাসিন্দা?
না না, এখানকারই বাসিন্দা, পিয়ালি নতুন পল্লীর বাসিন্দা।
ওনার কি আধার কার্ড, ভোটার কার্ড পাওয়া গেছে?
না, এখনই পাওয়া যায়নি।
ও কি নিজে জামাইবাবু দেবব্রত?
স্পট থেকে পাওয়া যায়নি, কিন্তু পরে ওর ফ্যামিলি শনাক্ত করেছে, সেই জন্য জানা গেল।